আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা ইতিমধ্যে জানো সাত কলেজের ফার্স্ট মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, নিশ্চয়নের কার্যক্রম চলছে, সময়টাকেও বৃদ্ধি করা হয়েছে। এই রেজাল্ট পাবলিশড হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই হয়তো বা চান্স পেয়ে গেছে এবং অনেক শিক্ষার্থী এমন হয়েছে আনফর্চুনেটলি তারা চান্স পায়নি। তাই শিক্ষার্থীদের মনে অর্থাৎ তোমাদের মনে একটি বড় প্রশ্ন, সেকেন্ড মেরিটে কারা চান্স পাবে, সেকেন্ড মেরিট কবে নাগাদ প্রকাশিত হতে পারে? আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেই সাত কলেজের সেকেন্ড মেরিট লিস্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। বন্ধুরা, তোমরা জানো ইতিমধ্যে ফার্স্ট মেরিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে, নিশ্চয়নের কার্যক্রম চলছে, তেইশ তারিখ পর্যন্ত সময় ছিল, কিন্তু সময়টাকে বৃদ্ধি করা হয়েছে। এই সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে, চলো আমরা সেই নোটিশটি এক নজর দেখি, তারপর খুঁটিনাটি বিশ্লেষণ করি, কারণ নোটিশটার উপর নির্ভর করছে কবে সেকেন্ড মেরিটের রেজাল্ট প্রকাশিত হবে। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাত কলেজের যে ওয়েবসাইট, ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে কিন্তু একটি বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছিল, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে, হাসপাতালে চিকিৎসাধীন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত শিক্ষার্থীদের শিক্ষা জীবন চলমান রাখার সুবিধার্থে এবং সাম্প্রতিক বন্যা কবলিত জনপদের শিক্ষার্থীদের টাকা পরিশোধের চলমান প্রতিবন্ধকতা বিবেচনায় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের অধিভুক্ত ও উপাদান কল্প কলেজগুলোর ভর্তি আগাম টাকা অর্থাৎ নিশ্চয়নের টাকার কথা বলা হচ্ছে, সেটা জমা দেওয়ার শেষ তারিখ তেইশে আগস্টের পরিবর্তে একত্রিশে আগস্ট পর্যন্ত বর্ধিত করা হলো। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটির দিনে কেন্দ্রীয় ভর্তি অফিসের হেল্পলাইন বন্ধ থাকবে। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া শুক্রবার শনিবার কি পেমেন্ট করা যাবে? বন্ধুরা, এটা নিয়ে কোনো সমস্যা নাই, শুক্রবার শনিবারও তুমি পেমেন্ট করতে পারবে, কিন্তু হেল্পলাইন নাম্বারের কথা বলা হয়েছে। তোমার যদি কোনো টেকনিক্যাল সমস্যা হয়ে থাকে, আবেদন করতে বা পেমেন্ট করতে কোনো সমস্যা হয়ে থাকে, পাসওয়ার্ড জনিত কোনো সমস্যা যদি হয়ে থাকে, তোমার যদি মনে হয় যে হেল্পলাইন নাম্বারে কথা বলা উচিত, সেক্ষেত্রে শুক্রবার শনিবার বাদে তোমাদের তাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়া সপ্তাহে প্রতিদিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় তুমি পেমেন্ট করতে পারবে, অর্থাৎ নিশ্চয়ন করতে কোনো বাধা নেই। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আগামী একত্রিশ তারিখ পর্যন্ত ফার্স্ট মেরিটে যারা চান্স পেয়েছে তাদের নিশ্চয়নের সময়কে বর্ধিত করা হয়েছে। তার মানে একত্রিশে আগস্ট পর্যন্ত সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট পাবলিশ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সেপ্টেম্বর মাসের প্রথম দিকে অর্থাৎ দুই তিন তারিখের মধ্যেই হয়তোবা সেকেন্ড যে মেরিট লিস্ট রয়েছে সেটার রেজাল্ট প্রকাশিত হতে পারে। এই ব্যাপারে যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেব। অনেকেই প্রশ্ন করেছিল, ভাইয়া এই সেকেন্ড মেরিট লিস্টে কারা চান্স পাবে, আমাদের পাওয়ার কতটুকু সম্ভাবনা রয়েছে?
বন্ধুরা, সেকেন্ড মেরিটে অনেক সম্ভাবনা রয়েছে, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণ বন্ধুরা, এখন কিন্তু অনেক শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম বা অন্য কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে অনেকেই ভর্তি হয়ে গেছে। পাশাপাশি অনেকেই কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেছে, কারণ এর কার্যক্রম কিন্তু অনেক আগেই শুরু হয়েছিল। ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট বা ফার্স্ট রিলিজ স্লিপের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। তাই এখানে কিন্তু অনেক শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে ন্যাশনাল ইউনিভার্সিটিও ভর্তি হয়ে গেছে। পাশাপাশি জিএসটির কার্যক্রমও কিন্তু শেষ পর্যায়ে, তাই এখানে কিন্তু অনেক সংখ্যক শিক্ষার্থী কিন্তু ভর্তি হয়ে গেছে এ সকল জায়গায়। আর এই সকল শিক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী এমন ছিল যারা কিন্তু আসনকে সুনিশ্চিত করার জন্য ইয়ারটা যেন লস না হয় তারা কিন্তু সাত কলেজেও আবেদন করে রেখেছিল। এদের রেজাল্টও কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ ফার্স্ট মেরিটের প্রকাশিত হয়েছে। তার মানে এই সকল শিক্ষার্থী ইতিমধ্যে যেহেতু ভর্তি হয়ে গেছে তারা কিন্তু আর সাত কলেজে আসবে না। সাত কলেজের আসনগুলো কিন্তু অনেক ফাঁকা হবে, সেকেন্ড মেরিটে অনেক সম্ভাবনা রয়েছে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া কত সিরিয়ালে হতে পারে? বন্ধুরা, এটা বলা খুবই কঠিন কত সিরিয়াল পর্যন্ত তোমার সম্ভাবনা রয়েছে। তবে তোমার স্কোর যদি, অর্থাৎ একশোতে যে ভর্তি পরীক্ষা হয়েছিল তোমার স্কোর যদি পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে থাকে তাহলে অবশ্যই সেকেন্ড মেরিট না হোক থার্ড মেরিট, ফোর্থ মেরিট বা ফিফথ মেরিটে তুমি কোনো না কোনো সাবজেক্ট, কোনো না কোনো কলেজ তুমি অবশ্যই অবশ্যই পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর এর চেয়েও কমে সম্ভব, অর্থাৎ ফোর্টি ফাইভ প্লাস হলেও কিন্তু সম্ভাবনা রয়েছে, এর জন্য কিছুটা অপেক্ষা করতে হবে পরবর্তী মেরিটের জন্য। এখন অনেকেই বলতে পারো ভাইয়া ফোর্থ মিনিট বা ফিফথ মিনিটেও কিন্তু আমাদের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, সম্ভাবনা রয়েছে, কারণ এদিকে কিন্তু কৃষি গুচ্ছের কিন্তু পরীক্ষা এখনো হয়নি, এখানে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দিবে এবং সেখানে ভর্তি হবে। তাই এ সকল শিক্ষার্থীদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু সাত কলেজেও পরীক্ষা দিয়েছিল, তাই তারাও কিন্তু এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে পারে। তাই এখানেও কিন্তু পরবর্তী মেরিটে কিন্তু তোমাদের সুযোগ হতে পারে। অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া মাইগ্রেশনের বিষয়টা কি? বন্ধুরা, যারা এখন চান্স পেয়েছো তাদের তো অবশ্যই নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়ন ছাড়া কোনো গতি নেই যদি তুমি সাত কলেজের এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে চাও। আর যদি সাত কলেজের সাথে যুক্ত না থাকতে চাও সেক্ষেত্রে নিশ্চয়ন করার প্রয়োজন নেই। কিন্তু তোমাকে তোমার যদি এই সিটটা প্রয়োজন হয়ে থাকে, সাত কলেজে ভর্তি হতে চাচ্ছ, অবশ্যই অবশ্যই তোমাকে তিন হাজার টাকা দিতে হবে। আর যখনই তুমি তিন হাজার টাকা পেমেন্ট করবে তখনই তোমার মাইগ্রেশনের বিষয়টি আসবে। মাইগ্রেশন ক্ষেত্রে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে মাইগ্রেশন অন আর একটি হচ্ছে মাইগ্রেশন অফ। যদি মাইগ্রেশন অন রাখো তাহলে পরবর্তী মেরিটগুলোতে অর্থাৎ সেকেন্ড, থার্ড, ফোর্থ, ফিফথে উপরের দিকে যদি কোনো ভালো সাবজেক্ট থেকে থাকে, অর্থাৎ তোমার চয়েস লিস্টের যে সাবজেক্টগুলো উপরের দিকে রয়েছে সেগুলো যদি কোনো ভালো সাবজেক্ট থেকে থাকে সেখানে তোমার সম্ভাবনা রয়েছে, সেখানে তোমার চান্স হতেও পারে আবার না হতে পারে। মাইগ্রেশন অন মানে যে তোমার সাবজেক্ট পরিবর্তন হবে এমন কোনো গ্যারান্টি কিন্তু নাই। আর যদি মাইগ্রেশন অফ করে দাও তাহলে যে কলেজে পেয়েছো, যে সাবজেক্ট পেয়েছো সেটাই তোমার বহাল থাকবে। এখন প্রশ্ন আসতে পারে, আমি যদি ভাইয়া সেকেন্ড মেরিটে বা থার্ড মেরিটে ভালো একটি সাবজেক্ট পেয়ে যাই তখন যদি মাইগ্রেশন অফ করে দিই সেটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু তখন তোমার অতিরিক্ত পঞ্চাশ টাকা দিয়ে সেটাকে অফ করতে হবে। কিন্তু এখন যদি অফ করো সেক্ষেত্রে তোমার আর পঞ্চাশ টাকা প্রয়োজন নেই, তুমি নর্মালি তিন হাজার টাকা দিয়ে অফ করে তুমি সাবমিট করে দিতে পারবে এবং এই কলেজে ফাইনালি তুমি ভর্তি হয়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া ভর্তি হতে কত টাকা লাগে? ভর্তি হতে ছয় হাজার থেকে সাত হাজার টাকা প্রয়োজন হবে। এখন তুমি তিন হাজার টাকা দিবে, ফাইনাল ভর্তির সময় বিভাগ ভেদে তিন থেকে চার হাজার টাকা তোমাকে অনলাইনে দিতে হবে, এটার জন্য কলেজে যেতে হবে না। অনেকেই প্রশ্ন করেছো ভাইয়া এখন কি কোনো কাগজপত্র জমা দিতে হবে? না, এখন কোনো কাগজপত্র জমা দিতে হবে না, অনলাইনে শুধু পেমেন্ট করবে, পেমেন্টের যে স্লিপটি থাকবে সেটা তোমার কাছে সংরক্ষণ করে রাখবে এবং পরবর্তীতে সেটা ভর্তির সময় কাজে লাগবে। ইনশাল্লাহ এটা নিয়ে আগামীতে আরও ডিটেলস আলোচনা করবো, কিভাবে তুমি ভর্তি হবে, কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে, কখন কি দরকার হবে, সব কিছু ইনশাল্লাহ আলোচনা করবো। মাইগ্রেশন নিয়ে একটি তথ্য বলে ভিডিওটি শেষ করছি। একটি হচ্ছে অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া আমি যদি মাইগ্রেশন একটি সাবজেক্ট পাই, আমার কাছে যদি মনে হয় এই সাবজেক্টটা আমার জন্য পারফেক্ট না, আমি আগের সাবজেক্ট অর্থাৎ আগে প্রথমে যে সাবজেক্টে চান্স পেয়েছিলাম সেটাতে আমি ব্যাক করতে চাই, এটা কি পসিবল? না, এটা পসিবল না। সাবজেক্ট পরিবর্তন হওয়ার পর তুমি আর ব্যাক করে আগের সাবজেক্টে যেতে পারবে না, যে সাবজেক্ট তোমাকে দেওয়া হয়েছে মাইগ্রেশনের মাধ্যমে সেটাই তোমাকে থাকতে হবে, অথবা ওয়েট করতে হবে পরবর্তী পরিবর্তনের জন্য বা পরবর্তী মাইগ্রেশনের জন্য। এছাড়া কিন্তু আর কোনো সুযোগ নেই, পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। আশা করি এতটুকু ক্লিয়ার। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।